আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই আমার ভিডিওর অপেক্ষায় থাকেন যে আমি কোন নিউজগুলো দিচ্ছি দুবাই সম্পর্ক বা বিভিন্ন দেশের ভিসা সম্পর্ক বিষয় নিয়ে। আপনাদের জন্য গতকালকে একটি ভিডিও আমি ছেড়েছি, দুবাইয়ের ডেলিগেটের মাধ্যমে ভিসা হচ্ছে, আপনারা যারা যেতে চান যেতে পারবেন। আগামীকালকে সার্বিও কোম্পানির ইন্টারভিউ, আপনারা সকলেই জানেন। আগামীকালকে সার্বিও কোম্পানিতে যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন অবশ্যই আপনাদের সকলের পাসপোর্টের স্ক্যান কপি এবং ছবি আগে জমা দিতে হবে। যারা ইন্টারভিউর জন্য এর আগে পাসপোর্টের কপি এবং ছবি দিয়েছেন তাদের লাগবে না। যারা নতুন করে ইন্টারভিউ দিতে চাচ্ছেন এবং দুবাইতে যেতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই পাসপোর্ট কপি এবং ছবি আমাদেরকে আগে জমা দিতে হবে এবং আগামীকালকে সকাল 9টার মধ্যে আমাদের অফিসে উপস্থিত থাকতে হবে। যদি আপনি ইন্টারভিউ দেন, আপনার ইন্টারভিউ দেওয়ার জন্য যে যোগ্যতা লাগবে, আপনি যদি হিন্দি জানেন তাহলে আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন, আর যদি হিন্দি না জানেন সেই ক্ষেত্রে আপনাকে শিখে তারপর আসতে হবে। আপনার বয়স হতে হবে ন্যূনতম 19 থেকে শুরু করে 27 বছর পর্যন্ত। 19 থেকে 27 বছরের মধ্যে যদি আপনার বয়স হয় আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। যদি আপনি ইন্টারভিউতে টিকেন অবশ্যই আপনি দুবাইতে যেতে পারবেন। আপনারা যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন সার্বিও কোম্পানিতে, যারা সার্বিও কোম্পানি সম্বন্ধে আগে থেকে জানেন, যারা জানেন তারা তো ভালো, যারা জানেন না তারা ইউটিউবে সার্চ দিয়ে জেনে নিতে পারেন বা গুগলে সার্চ দিতে পারেন। আশা করি কোম্পানি সম্বন্ধে আপনারা সবকিছু জেনে যাবেন। যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনাদের পাসপোর্টের ছবি স্ক্যান করে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের ফর্ম পূরণ করে রাখবো, আপনারা এসে ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউতে আপনি টিকলে 100% আপনার ভিসা হবে ইনশাআল্লাহ। আর যারা কোম্পানি ছাড়া হাই প্রফেশন ভিসায় যেতে চাচ্ছেন তারাও যেতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে অফিসের ঠিকানা দিয়ে দেবো, আপনারা আসবেন, এসে আপনারা যেতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা অনেকেই জানেন। আমাদের অফিস হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের উত্তর পাশে। আপনারা যারা অফিস চিনেন তারা তো অবশ্যই আসবেন, যারা চেনেন না তারা আমাদের কাছ থেকে ঠিকানা নিয়ে নেবেন, অবশ্যই অফিসে আসবেন। যারা দুবাই যেতে আগ্রহী তাদের জন্য ভিডিওগুলো দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।